তাহলে আমরা গেট বন্ধ করবো না, আমরা গেট বন্ধ করবো না ধর্নায় বসবো না অনশনে বসবো, সেটাও তো
ডিসিপ্লিনের গল্প শোনাচ্ছে। এখান থেকে ফেক
আপনাদের তো টাইম বলা
করবো না।
ST সার্টিফিকেট বেরিয়ে যাচ্ছে।
হয়েছে, আপনাদের তো
না স্যারকে আরেকবার বলুন যে স্যার এনারা এরকম বলছেন, আপনি এখন খবরটা দিন,
আমরা তো নির্দিষ্ট টাইমে এসেছি।
না না, নির্দিষ্ট টাইমে এসছে, আমি এসছেন আপনাদের কথা আমি না বলছি
স্যারকে ইনফর্ম করুন,
না না শুনুন, এই যে শিবুলাল এদিকে আয় তো, এই শিবুলাল এদিকে,
আপনি ইনফর্ম করুন।
ইনফরমেশনটা দিন এখন যে স্যার এরকম বলছে এখন।
এখানে শুনুন, এখানে শিবুলাল বাবু এসছে, আপনারা বলছেন আমাদের কাছে কোনো নোটিশ নেই, আগাম জানানো নেই, খুঁজে খুঁজে বের করলো। এই হচ্ছে আপনাদের দপ্তর।
না।
এই দপ্তর থেকেই তেরোশো সামথিং ফেক ST সার্টিফিকেট বেরিয়েছে।
শুনুন, আমি না,
তাহলে বলুন দপ্তরটা কি ভালো চলছে?
দাঁড়ান দাঁড়ান, আমাকে বলতে দিন।
হুম
আপনার যে চিঠি, সেই চিঠি বিসিডব্লিউ ওসিজি তাকে মার্ক করা হয়েছে, ঠিক আছে? আমাদের বিসিডব্লিউ সেকশনে যিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট যিনি দেখেন, এবারে যদি আপনি চেঁচামেচি করেন আমার কথা তো আর
হুম হ্যাঁ তারপর বলুন, তারপর মার্ক হয়ে যাবে।
কি
স্যারও স্যারও গেছেন।
বাবু বলা না? বলো।
ST
স্যার,
না না স্যার, আপনি স্যার আজকে স্যার ইনফরমেশন দিয়েছেন, আপনার কম্পিউটার রেকর্ড থাকবে, কম্পিউটার রেকর্ড তো আছে, আপনি দেখেন না যে আপনার উপস্থিতি এখানে দেখতে চাই স্যার কম্পিউটারে
এটা নিয়ে সেটা নিয়ে হিসাবে কি মানে ST মানে বাইরে থাকবে নাকি? ST বাইরে
আচ্ছা, একজন কথা বলুন, একজন কথা বলুন,
কোথায় স্যার দেখতে চাই কোথায় কম্পিউটার লগ বুক করেছেন একটু দেখে।
একজন একজন কথা।
আপনার সাথে ইনি কথা বলছেন তো, ইনির সাথে
হ্যাঁ
স্যার লগ
কথা বলুন।
হ্যালো,
বুক করেছে এটা আগে দেখবো
হুম,
একটু প্লিজ চুপ
স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
করুন, আমাকে শুনতে দিন। আমাকে যদি শুনতে না দেন আমি কি বলবো আপনাকে?
ঠিক আছে বলুন।
আপনি শোনার কিছু নেই, আপনি ডাকুন তো, ডাকুন, ডাকুন, আপনি আপনি ডাকুন, আপনি ডাকুন তাড়াতাড়ি, আপনার শোনার কিছু নেই, আপনার আপনার গল্প শুনবো না, আপনার বলার এখানে পুরোটাই চুরি চামারি চলছে, পুরোটাই না ওই
আমরা বলে স্যারকে একবার বলুন তো স্যার, দুটোর মধ্যে এসডি আর বিসিডব্লিউ কে চাই এখানে, চলুন এসডিও দুটোর মধ্যে ST বিসিডব্লিউ কে চাই। কোনো ইনফরমেশন দেন দেননি আপনারা, এমার্জেন্সি আছে, হঠাৎ করে তো আর এক ঘন্টার আগে এমার্জেন্সি আসেনি।
একটা একটা মিডিয়েটার ইনফর্মার থাকে আপনাদের, আইবি ডিবি যে যা থাকবে সে উনি বলবেন, উনি ব্যাপারটা ম্যানেজ করে দেন।
এডুকেশন ডিপার্টমেন্টও চলছে, দিয়ে সেখানে একদম মানে জেনারেলদের সব কাজ হয়ে যাবে, এসটিদের কাজ হবে না।
যে কেউ তো নেই দেখলাম, একটাও তো কেউ নেই।
সেটাই হয়েছে। আপনাকে জানার কিছু না, আপনি লগ বুকটাও মেনটেন করেননি, এটার জন্য আপনার জন্য জানার জন্য আপনি আপনি এসে এখানে খুঁজছেন যে আপনি এখানে সত্যি আজকে ডেপুটেশন আছে তো এখানে খুঁজে
অফিস চলছে একই সঙ্গে।
আছে আপনি দেখেছেন তো ওটা?
হ্যাঁ খাতা দেখান,
এই তো রেজিস্টার খাতা দাও তো।
কম্পিউটার লগ বুক দেখেন, এখন এসে খুঁজছেন। আমরা
আবার তো করেনি, কে বলেছে ক্যান্সেল হয়েছে?
তাহলে ক্যান্সেল হয়েছে, আমরা বসে থাকবো নাকি এখানে?
শিডিউল তো চেঞ্জ করে, তাহলে আমরা দুটো পর্যন্ত বসবো নাকি?
বসে থাকবো?
আমরা চারটার সময় আসবো।
চেঁচামেচি না, আপনি বসে থাকবো নাকি আমরা?
আমি এত
তা আপনি কেন বলেননি আমাদের ইনফরমেশন করেন? চিঠিতে, এই চিঠিতে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করেননি কেন?
কি বলবো?
আচ্ছা ঠিক আছে।